আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাইতেছি আমার এই বড় লোক নন্দের বাসায়। এই যে আরও একবার গেলাম নন্দের বাসায়, তো আজকেও যাইতেছি। তো এখন একটু আসলাম মার্কেটে। আমার একটা নাতিন আছে, দেখি ওর জন্য কি কেনাকাটা করতে পারি। তো যাই হোক, নাতিনের জন্য দুইটা ড্রেস নিলাম। তেমন ভালো ড্রেস পাই না, ওনারা যে হিসাবে পরায় ওই হিসাবে আমি কিনতে পারি নাই। তো যাক, আমার সাধ্য মতো আমি দুইটা ড্রেস নিলাম। কেমন হয়েছে জানাবেন ড্রেসগুলা। আর ড্রেসগুলা কেনার পরে এখন যাইতেছি ফলের দোকানে, দেখি কি নিতে পারি আর কি, কি ফল পছন্দ হয়, কি নিতে পারি। মনে তো চায় অনেক কিছুই নিতাম, কিন্তু ওরকম তো সাধ্য নাই নেওয়ার মতো। তো যতটুকু সাধ্য আছে ওই সাধ্যর মধ্যে আর কি আমি কিছু নিয়ে যাব আর কি ওদের বাসায়। ওনাদের তো কোনো কিছুর অভাব নাই, কিন্তু তারপরও খালি হাতে যাইতে তো নিজের কাছে লজ্জা বোধ হয় আর কি, নিজের কাছে খারাপ লাগে। তো আজকে যখন ফল কিনতে আইছি, আমার হাজব্যান্ড বলে যে কম হয়ে যায়, কম হয়ে যায়, মনে চায় আরও কিছু নিতাম। তো আমি কি এই আরও কিছু তো আমারও মন চায়, এখন কি করা। তো যাক, পেয়ারা নিলাম, বড়ি নিলাম। আর এখন আসলাম তরমুজের দোকানে, দেখি তরমুজ পছন্দ হইলে দুইটা তরমুজ নিব। তো যাক, এখানে অনেক দাম তরমুজের, ভাবছি আমাদের এদিক থেকে নিয়াম। তো আমার হাজব্যান্ড বলছে, না, এত দূর থেকে চেঁচাই নি না, লাভ নেই। পরে যাক, এখান থেকে নিলাম। তো এখন ইফতারিতে দেখেন কি কি দিছে, সব কিছু তো শেয়ার করতাম পারি না, সামান্য কিছু, কারণ একজনের বাসায় আসি ভিডিও করলে এই জিনিসটা আমার কাছে শরম করে বেশি, আমার মেয়ে লজ্জাবোধ করে। তো যাক, ইফতারি করার পরে অনেক কিছুই খাওয়া দাওয়া দিছে, অনেক কিছুই খাইছি। ইফতারি করার পরে এখন বাসায় চলে আসছি। তো চলে আসার সময় আমার মানে ননদ নন্দাইয়া দুইজনে অনেক কিছু দিছে আমাদেরকে। তো দেখেন, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে আমার মেয়েরে একটা জামা দিছে, জামাটা অনেক সুন্দর। এই নন্দাইয়া আমাকে আগেও অনেক, তখন আমি শাড়ি পরতাম, আগেও আমাকে অনেক শাড়ি দিছে। আর ওনাদের সাথে আমি একসময় ঢাকা এক ফ্ল্যাটে ছিলাম। আমার এই নন্দাইয়ার একসময় আমি অনেক কিছু খাইছি, অনেক কিছু ওনাদের সাথে ছিলাম, যা আনতো তাই খাইতাম, যা আমার এই ননদ সহ একসাথে ভাত খাইতাম বইতাম। উনি একটু তরকারি রান্না করলে আমারে ছাড়া, বা আমার বড় ছেলে তখন ছিল, আমার বড় ছেলেরে ছাড়া আমার এই নন্দে কিচ্ছুই খাইতো না, বা আমার এই নন্দাইয়া। তো এখন আমার হাজবেন্ডের একটা পাঞ্জাবি দিছে, মেয়ের একটা জামা দিছে। পাঞ্জাবিটা অনেক সুন্দর, অনেক ভালো মানের কাপড়, বুঝছেন? একে জানি আপনারা অনুভব করতে পারছেন কি না, মানে অনেক ভালো কাপড়ের পাঞ্জাবি। আর পাঞ্জাবিটার দামও বেশি হইবে আর কি, বোঝা যাইতেছে, মানে ভালো কোয়ালিটির আর কি।
আর আমার নন্দাইয়ার এনে পছন্দ অনেক ভালো আগে থেকেই। আল্লাহ ওনার যেমন টাকা পয়সা দিছে, তেমন আল্লাহ পাক মন মানসিকতা দিছে। উনি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার নন্দাইয়াকে, মানে দুলাভাইকে আল্লাহ পাক যেন সুস্থ করে। আপাটাও অসুস্থ, দুলাভাইও অসুস্থ, দুজনেই অসুস্থ, আল্লাহ পাক যেন দুইজনকে সুস্থ রাখে। তাই আপা বলে আর কি, ভাবি আমি তো যাইতাম পারি না মার্কেটে, আপনার ভাই পছন্দ করি আপনার লাই থ্রি পিস আনছে। আমি কি যাক আলহামদুলিল্লাহ, ভাই পছন্দ করে দিছে, এতে তো আলহামদুলিল্লাহ। এই যে এখন এই থ্রি পিসটা ভাই আমার জন্য আনছে, এর চেয়ে বেশি চাওয়া পাওয়ার কি আছে? আমি মানে ওনারা হচ্ছে নন্দাইয়া, ওনাদের কাছে তো আমি পাওয়ার না, আমি ওনাদেরকে দেওয়া, কিন্তু ওনারা আমাকে দিছে। এরপরে আমার বাগিনার শ্বশুর বাড়ির তন সেমাই চিনি দিছে, ওইখান থেকেও আমার নন্দে এই দেখেন সেমাই চিনি, এই যে দুধ চিনি, এগুলা অনেক কিছু, তারপরে পোলাও চাইল অনেক কিছু দিছে, বুঝছেন? দেওয়াটা বড় কথা না, এই যে মন মানসিকতা, এই যে ওনাদের এত, কিন্তু কখনো বলবো না যে অমুকরে এই জিনিসটা দিছি, কখনো এরকম মানে ইয়া করে না, খোঁটা মোটা দেয় না। কিন্তু কিছুদিন আগে আমার সেজো ননদও অসুস্থ, যাক আমি দোয়া করি আল্লাহ পাক ওনাকে সুস্থ করুক। উনি আমার মেয়েকে একটা জামা দিই খোঁটা দিয়ে ফেলাইছে, বুঝছেন? এটা আল্লাহ পাক যদি বাঁচায় রাখে, আল্লাহ পাক যেন ওনার কিছু আমাদেরকে না পরায় বা আমার মেয়েকে না পরায়। আমার মেয়ে আইজও ওই জামাটা, একদিনও আমার মেয়ে ওই জামাটা পরে নাই। হ্যাঁ, এর কি সবার মন মানসিকতা আর এত আর এক না। আর মেয়ের জন্য আমি আসার সময় একটা ব্যাগ কিনছি, দেখেন ব্যাগটা কেমন হয়েছে। আর একটা মেহেন্দি কিনছি আর কি আসার সময়। তো এই যে মেয়ে পছন্দ করছে, কামু সাদা ব্যাগ কিনলে সব ড্রেসের সাথে পরা যায়। তো মেয়ের জন্য আসার সময় এই ব্যাগটা নিলাম আর একটা মেহেন্দি নিলাম। গত বছর একটা মেহেন্দি কিনলাম, মেহেন্দিটা কিন্তু ভালো পড়ে নাই। এখন আবার মেহেন্দি কিনছি, জানি না এটা ভালো পড়ে কিনা। এই যে দেখেন এই মেহেন্দিটা কিনছি মেয়ের জন্য। আসলে এখন মেয়ের শখে আমার শখ, মানে আমার মেয়েরে কিছু দিতে পারলে আমার কাছে অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, বা আমার মেয়েকে কিছু দিই, কেউ কিছু দিলেও আমার কাছে ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।